জীবন বিজ্ঞানের কিছু প্রশ্নোত্তর। জেনেটিক কোডের আবিষ্কারক কে? হরগোবিন্দ খুরানা। বংশগতির একক কি? জিন। মানুষের রক্তে অক্সিজেন বাহক কে? হিমোগ্লোবিন। কোন প্রাণীর গমন অঙ্গের নাম ফ্লিপার? সামুদ্রিক কচ্ছপ। শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত একটি উদ্ভিদের নাম লেখো। লাইকেন। কোন বিজ্ঞানী রক্তের শ্রেণীবিভাগ করেন? কার্ল ল্যান্ডস্টেইনার। কোন গ্রন্থি থেকে গোনাডোট্রপিক হরমোন ক্ষরিত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে। ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য লালারসে কি উৎসেচক থাকে? লাইসোজোম। কোন ভিটামিন যকৃতে সঞ্চিত হয়? Vitamin A O vitamin D. মৃত্যুর পর পেশি কঠিন হয়ে যাওয়ার কারণ কি? এটিপি কমে যাওয়া।